দেখো তো এই মুহূর্তে, দেখো এই মুহূর্তে আমার মুসলিম জিন, মুমিন জিন কতজন আমার আমার আশেপাশে বসে আছে। দেখো তুমি হিন্দু মানুষ, তোমার চোখ দিয়ে তাকা দেখো কত মুমিন মুত্তাকিন জিন দেখো সারিবদ্ধ দাঁড়ায় আছে, বসে আছে, দেখো কতগুলো আছে।
অনেকগুলো।
তাকায় দেখো, তুমি তাকা দেখো, তোমার এই ভিডিওটা নেটে চলে যাবে।
অনেকগুলো দেখতেছি আমি।
কতগুলো দেখতে পাচ্ছ?
পাঁচশো।
পাঁচশো।
হ্যাঁ।
তো এরকম অনেক মুমিন মুত্তাকিন জিন আমার আছে এবং অনেক হিন্দু জিন, খ্রিস্টান জিন, তারা মুসলমান হয়ে তারা আমার কাছে বায়াত হয়ে তারা কিন্তু আমার সবসময় আমার বন্ধু হিসেবে কাজ করে।
ঢালেতে চলে আসো, অতি দ্রুত চলে আসো।
দ্রুত এসে এসেছিলাম, কথা বলো। এসেছো?
হ্যাঁ।
তোমার নাম কি?
আমার ডাকার কারণ কি?
তোমার নামটা কি তাই তো বলবা। তোমার নাম কি?
মিঠুন।
তুমি এর কাছে কত কত দিন থেকে আসছো?
আমি আসি না,
তাহলে কে আসে?
আমার লিডার আসে।
লিডার? তোমার বয়স কত?
দেড়শো।
দেড়শো। তোমার লিডারের বয়স কত?
দুইশো।
সময় তো মুমিন মুত্তাকিন ভাই বোনেরা, সম্মানিত মুমিন মুত্তাকিন ভাই বোনেরা, আপনারা দেখতে পেয়েছেন যে আমার ছেলে মোহাম্মদ আব্দুল্লাহ বিন আলীম, এই রুগীটার কিন্তু যে জিনগত নাজেহাল বা প্রভাবটা চালিয়েছে এই জিনগুলো, ছেলে কিন্তু তার ঘাড়ে হাজির করছে অলরেডি সাতজন। তো ছেলে এত সময় কথোপকথন করলো, এখন আমি কথোপকথন করব। ওদের কমিটমেন্ট অনুযায়ী কি শাস্তি দেওয়া যায়, কি করা যায়, সেটা ওদের কথোপকথন অনুযায়ী করবো ইনশাল্লাহ। দেখতে থাকুন। এই তোমার নাম কি আমাকে বলো?
আমার নাম নারায়ণ।
তোমার সাথে কয়জন আসো?
সাতজন আসি।
সাতজন। এই মেয়েটার সাথে কি ইন্টারকোর্স করো?
হ্যাঁ।
মেয়েটার সাথে কি খারাপ কাজ করো?
হ্যাঁ।
সাতজনই করো?
না।
তো তুমি করো?
হ্যাঁ।
আর এই ছয়জন কেন আসে বলো?
ছয়জন আমার আশেপাশে থাকে।
তুমি এই মেয়েটার সাথে খারাপ কাজ করো? কতদিন থেকে এই মেয়েটার কাছে আসো?
দুই বছর।
আসলে দুই বছর আসে না তারও বেশি? দুই বছর। আপনাদের বুঝতে পারছেন আপনার দুই বছর ধরে আসে বা ও বাচ্চা। এই মেয়েটার কি ভুলে আসছিলে তোমরা?
কি ভুলে?
জি জি, কি ভুল করছিল মেয়েটা তোমাদের কাছে?
কোনো ভুল করছিল না,
তাহলে কেন আসছিলে?
আমার ভালো লাগেছিল।
কোনো ভুলে আসো নাই?
না।
ভালো লাগছিল এই জন্য আসছিলে?
হ্যাঁ।
তোমার সাথে আসে মিঠুন, আর কে কে আসে? তুমি নারায়ণ, আর একজন মিঠুন, আর কে কে?
হ্যাঁ। ইব্রাহিম খলিলুল্লাহ।
আর আর কে বলো? আর কে দ্রুত বলো। এই আর কে আসে বলো? আর আর তিনজন হলো, আর চারজন কে কে?
আমার কষ্ট হচ্ছে, আমি আর বলতে পারবো না। না, আর চারজনের নামই বলতে পারবো না। না, কষ্ট হচ্ছে আমার খুব।
একদম এমন একটা চটকানি দেবো, তাদের পাটি মাটি সব ঘুরে যাবে কিন্তু।
আমার তো দাঁতই নেই।
ঠিক আছে, বেয়াদবি বেশি হয়ে যাচ্ছে তাই না? ভদ্র ব্যবহার করছে সেজন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। ওকে অসহ্য যন্ত্রণা দেবে, চিৎকার শুরু করবে, ও চিৎকার শুরু করবে।
না।
ও আমার কাছে মিথ্যা বলতেছে, ওর মিথ্যা বলাই ইনশাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুম কিসাসু ফিল কতলাল হাররু বিল হুররি ওয়াল আবদি বিল আবদি ওয়াল উনসা বিল উনসা ফামান উফিয়া লাহু মিন আখিহি শাইউন ফাত্তিবাউন বিল
না না না, আমি বলতেছি বলতেছি।
যন্ত্রণার শাস্তি, চিৎকার চালু হয়ে যাবে ইনশাআল্লাহ।
না না
মৃত্যু ব্যতীত, মৃত্যু ব্যতীত সমস্ত ছাকলার চালু হয়ে যাক। আল্লাহু আকবার।
না
মৃত্যু ব্যতীত সমস্ত ছাকলার চালু হয়ে যাক। আল্লাহু আকবার। যন্ত্রণা দেবো আরো, আরো দেবো, আরেকটু যন্ত্রণা দেবো ইনশাআল্লাহ।
না না না
যন্ত্রণা চালু হয়ে যাক। আল্লাহু আকবার।
না।
সম্পূর্ণ প্রশান্তি দেওয়া হোক, সম্পূর্ণ প্রশান্তি এসে যাক ইনশাআল্লাহ। এইভাবে যদি তোমরা যদি কোনো রকম বেয়াদবি করো, এইরকম শাস্তি পোড়ায় দেবো, কতল করে দেবো, জবাই করে দেবো, আর অনেক কিছু করব। ঠিক আছে? মূলত তোমরা কয়জন আছো সেটা বলো, কয়জন আছো তোমরা?
সাতজন।
সাতজন আছো। তাদের নাম কি কি?
আমি একাই আসি।
আর এই ছয়জন ওদের তোমার পাশে থাকে?
হ্যাঁ, ওরা ঘুরে বেড়ায়।
এই ছয়জন কে কে নাম বলো? মিঠুন, আর আর দুজন, তিনজন, তোমার সহ তিনজন,
ইব্রাহিম খলিলুল্লাহ, আর তিনজন
আর কে কে?
তিনজন
মার কিন্তু চালু হয়ে গেল।
মনে করি
তোমার বন্ধুর নাম তুমি ভুলে গেছো?
আপনার কষ্টে আমি ভুলে গেছি।
আমার কষ্ট ভুলে গেছো?
হ্যাঁ,
হ্যাঁ বলো, আবার বলো, নাম বলো।
বাকু
চারজন, আর তিনজন, কে কে?
নমস্কার,
পাঁচজন।
রাম
রাম ছয়জন,
কৃষ্ণ।
কৃষ্ণ সাতজন। তোর কাছে দেখেন রামকৃষ্ণ কি নমস্কার না কি জান বললো, হিন্দুর নামটা সাতজনের আসে, এর নাম নারায়ণ। তুমি ইব্রাহিম খলিলের কথা যে বললে, এটা কি মুসলমান? ইনি কি মুসলমান তোমাদের সাথে আসে?
হ্যাঁ,
সত্যি বলো, সত্যি বলো, বলো, সত্যি বলো, সত্যি বলো, বলো, সত্যি বলো।
বলতেছি বলতেছি
তুমি মিথ্যা কেন বললে? কেন তুমি তার নাম কেন বললে বলো? তুমি তার নাম কেন বললে? এই, তার নাম কেন বললে? তুমি তার নাম কেন বললে? মিথ্যা কেন বললে?
বলছি।
তুমি তার নাম কেন বললে? তুমি কি মিথ্যা কেন বললে? তুমি তোমরা ছয়জন হিন্দুর নাম বলেছো, কিন্তু একজন তুমি মুসলমানের নাম তুমি কেন বললে বলো? কেন বললে তার নাম মিথ্যা কেন বললে?
হিন্দুর ভিতর তো মুসলমান থাকে।
এই ইব্রাহিমের ডাক দাও, ইব্রাহিমের ডাক দাও, ইব্রাহিমের ডাক দাও, ডাক দাও। নাকে মাস্কটা, নাকে মাস্কটা দিয়ে দাও, নাকে মাস্কটা দিয়ে দাও। এই ইব্রাহিম নামে যদি এর কাছে কেউ কখনো এসে থাকো, এসে সালাম দিয়ে কথা বলো। ইব্রাহিম নামে যদি কেউ এই মেয়েটার কাছে এসে থাকো, এসে সালাম দিয়ে কথা বলো, বলো, কথা বলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। নাম কি তোমার?
ইব্রাহিম খলিলুল্লাহ।
এই যে মেয়েটা আমার কাছে যে কথাগুলো বললো, এই মেয়েটার যে আরো ছয়জন সহচর আছে, তার মাঝে তুমি একজন। তুমি কি কখনো এই এই নারায়ণ যারা আছে ছয়জন, তুমি কি তাদের সাথে থাকো নাকি?
মাঝে মাঝে থাকি, এমনিতে নামাজ কালাম পড়ানোর জন্য।
কেন থাকো তুমি? ওদের নামাজ কালাম পড়ার জন্য ওদের দলে থাকো তুমি?
হ্যাঁ,
এরকম কতদিন থাকো তুমি?
অল্প কিছুদিন,
তাও কতদিন?
পাঁচ ছয় মাস।
ওরা কি নামাজ কালাম পড়ার কথা তোমাকে বলছে যে আমরা নামাজ কালাম পড়বে, কথা তোমাকে বলছে কখনো?
না, আমি মেয়েটার নামাজ কালাম পড়ানোর জন্য বলছিলাম।
তাই না?
হ্যাঁ,
তাই ওদের কাছে কেন তুমি থাকো তাই বলো?
ওদের কাছে এই কথাটা বলার জন্যই ছিলাম, কিন্তু এখন আর থাকি না।
তুমি থাকো না?
না।
আচ্ছা ঠিক আছে, এখন তুমি কি এর কাছে পরবর্তীতে ওই ছয় জনের সাথে তোমার মিশতে পারবো না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তুমি ওদের দাওয়াত দিয়েছো কতদিন?
এই পাঁচ ছয় মাস মতো।
আমি যেমন এক শ্রেণীর দুষ্টু মানুষের সাথে মিশি সর্বোচ্চ তিন মাস, যে তিন মাস একটা দুষ্টু মানুষের সাথে এই জন্য মিশি যে তিন মাস ধরে আমি ওদেরকে দাওয়াত দেবো, নামাজের দাওয়াত দেবো, ইসলামের দাওয়াত দেবো। যদি তিন মাসের মধ্যে যদি সে পরিবর্তন না হয় তার সাথে মিশবো না, তার সাথে সম্পর্ক থাকবে দূর থেকে হাই হ্যালো, হ্যাঁ এরকম ভাবে মিশি। মানে দুষ্টু মানুষের সাথে এমনি আমার পরিচয় পাঠটা আছে, কথা বলি, সম্পর্ক আছে, কেমন আছেন, হাই হ্যালো। যখন আমি মনে করি এই ব্যক্তিটা দাওয়াত দেবো, নামাজের দাওয়াত দেবো, ইসলামের দাওয়াত দেবো, আমার টার্গেট থাকে এই মানুষের সাথে দুই মাস আমি তাকে দাওয়াত দেবো কি তিন মাস দাওয়াত দেবো। দুই মাস দাওয়াত দেওয়ার পর সে ভালো না হয় তাকে পনেরো দিন মেয়াদ বাড়াবো, তিন মাস মেয়াদ বাড়াবো, তারপর যদি সে ভালো না হয় তার সাথে আমি আর মিশি না। হাই হ্যালো থাকে, কথাবার্তা চলে, সে বুঝতে পারে না।
আমারও সেরকমটাই, আমারও সেরকমটাই।
হ্যাঁ, তুমি এদের দাওয়াত দেওয়ার জন্য এদের সাথে থাকো, পাঁচ ছয় মাস দাওয়াত দিছো, আরো কি থাকতে চাও তুমি এদের পাশে?
হ্যাঁ।
হ্যাঁ,
না, এরা শয়তান, এদের সাথে আর থাকার ইচ্ছা নাই আমার।
এখন আমি তোমার কথা জানতে চাই, এই ছয়জনকে আমি জবাই দিয়ে দেবো না আজকের মতো মাফ করে দেবো বলো?
আজকে মতো মাফ করে দেন।
আজকে তো মাফ করতে চাচ্ছি না।
না, আজকে মতো মাফ করে দেন, পরে দেখেন এই মেয়েটার কাছে যদি আসে পরবর্তী আপনার কাছে আর কোনো আমার দাবি থাকবে না। আপনি তখন আপনার মন ইচ্ছা আপনি যা করতে পারেন, যা খুশি ভালো লাগে সেইটা করবেন। কিন্তু সবারই তো একটা ই থাকে, দাবি থাকে, আশা। ভুল তো মানুষেরই হয়, জেন আর ইনসান এই দুইটার তো ভুল আছেই।
সঠিক সঠিক। এই নারায়ণ নামে হিন্দু ভাইটা চলে আসো।
বলেন।
আমাদের যে ইব্রাহিম কি বললো তুমি কি শুনছো?
হ্যাঁ,
মুসলমান হয়ে তোমাদের জন্য মাফ ক্ষমা প্রার্থনা করলো, মুসলমান হয়ে তোমাদের জন্য নামাজ কালামের জন্য তোমাদের দাওয়াত দেয়। এখন তোমাকে মুসলমান হবা?
আমাদের জাতি তো অন্যরকম, জাতি অন্যরকম।
আচ্ছা আচ্ছা,
চেষ্টা করে ভেবে দেখবো মুসলমান হওয়া যায় কিনা।
যদি মুসলমান হতে চাও, আমার আরো অনেক হিন্দু জিন আছে, তারা মুসলিম হয়ে আমার পাশে থাকে। বিভিন্ন জন এখানে, বিভিন্ন জন দেখো তো এই মুহূর্তে, দেখো এই মুহূর্তে আমার মুসলিম জিন, মুমিন জিন কতজন আমার আমার আশেপাশে বসে আছে দেখো। তুমি হিন্দু মানুষ, তোমার চোখ দিয়ে তাকা দেখো কত মুমিন মুত্তাকিন জিন দেখো সারিবদ্ধ দাঁড়ায় আছে, বসে আছে, দেখো কতগুলো আছে।
অনেকগুলো,
তাকায় দেখো, তুমি তাকা দেখো, তোমার এই ভিডিওটা নেটে চলে যাবে।
অনেকগুলো দেখতেছি আমি।
কতগুলো দেখতে পাচ্ছ?
পাঁচশো।
পাঁচশো।
হ্যাঁ।
তো এরকম অনেক মুমিন মুত্তাকিন জিন আমার আছে এবং অনেক হিন্দু জিন, খ্রিস্টান জিন, তারা মুসলমান হয়ে তারা আমার কাছে বায়াত হয়ে তারা কিন্তু আমার সবসময় আমার বন্ধু হিসেবে কাজ করে। তো তুমি যদি ফার্দার এর সাথে ফাইজলামি করো, সেদিন কিন্তু তোমাকে কিন্তু তোমার সহ ওই ছয়জনকে কিন্তু আমি একদম চিতায় দিয়ে দেবো।
হ্যাঁ। ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, রাজি আছো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
এবার আমার তাহলে সাইড দেন।
হ্যাঁ, ছাড়বো তো বটে, ছাড়বো। সবাই তো মোমেন মুত্তাকিন ভাই বোনেরা, যেহেতু কেউ ক্ষমা চাচ্ছে, এই রোগীর অভিভাবক সেও ক্ষমার প্রার্থনাই করছে, যে বাক্যের মতো তাকে ছাড় দেবো।
আর একটা কথা ভাইয়া, ও যদি কথা খেলাপ করে কিংবা বেইমানি করে তাহলে মনে করেন যে আসার সাথে সাথে কোনো কথা নাই, ওকে জবাই দেবে।
হ্যাঁ, জবাই দেবো ইনশাল্লাহ। তুমি জল খাবা?
হ্যাঁ,
শীতের মধ্যে তোমার জল খাওয়ার দরকার নেই, রোগীটার ঠান্ডা লেগে যাবে, যেহেতু আসছে অনেক দূর থেকে, অনেক দূর থেকে।
কিন্তু আমার তো জল তৃষ্ণা পাইছে, আমি নদী পাড়ি দিয়ে আইছি।
তুমি দেখো আমাদের মুসলিম ধর্মতে তোমার গায়েবী ভাবে আল্লাহর পক্ষ থেকে কিভাবে তোমাকে পানি খাওয়াই বা জল খাওয়াই, তুমি দেখো ইনশাল্লাহ। এই নারায়ণ নামের জিনটার জন্য যতটুক পরিমাণে পানি খেতে চায় সেই পরিমাণ পানি ওর সামনে হাজির হয়ে খাও ইনশাল্লাহ। পানি পাইছো?
হুম।
পাইছো?
হ্যাঁ হ্যাঁ।
খাইছো? দেখো কোরআনের কত পাওয়ার, কোরআনের কত শক্তি। কি কাকা দেখেছেন? আজকের আগে আপনি যত জিন খেদানো দেখছেন এরকম কোনো কায়দা দেখছেন কাকা? কাকার দিক ধরো তো মোবাইলটা একটু।
খুব ভালো, খুব ভালো দেখলাম, খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ,
এরকম আমি এরকম দৃশ্য কোথাও দেখিনি।
মাশাআল্লাহ। হ্যাঁ, কাকা বলছে যে উনি যে জিন আগে যাদের তাড়ানো দেখছে এরকম দৃশ্য আগে কখনো দেখেন নাই।
ছেড়ে দেন,
ঠিক আছে, কি বলতেছো?
আমাকে ছেড়ে দেন এখন।
তোমাকে ছেড়ে দেবো, তোমাকে কি শাস্তি দেবো?
হ্যাঁ।
একটু শাস্তি তুমি নিয়ে যাও। কি শাস্তি দেবো?
আমিও শাস্তি চাই না।
একটু শাস্তি তোমাকে দেবো আমি। হ্যাঁ,
শাস্তি আবার যদি আপনার কথাটা মানে যে অবাধ্য হয় তখন আবার শাস্তি দেবেন।
না দিলে আবার আসবে।
এখন এই শীতের মাঝে মানুষের যেমন শীত লাগে আমারও তো লাগে। আমি এখন শাস্তি চাই না।
তাই না?
শাস্তি যদি তার পরবর্তী শাস্তি দিত তাহলে আবার একই হলো।
আচ্ছা ঠিক আছে, পরবর্তী তোমার জবার জন্য তুমি প্রস্তুত হও। হ্যাঁ, ইব্রাহিম খলিল একটু আসো।
হ্যাঁ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ইব্রাহিম খলিল, তোমার নাম যেহেতু ইব্রাহিম খলিল রাখছে, মাশাআল্লাহ, তুমি একজন মুসলিম, তো তুমি কি আমার বন্ধু হিসেবে থাকতে চাও ইব্রাহিম?
হ্যাঁ হ্যাঁ
তোমার বন্ধু হিসেবে থাকতে চাও?
হ্যাঁ,
আমি তোমাকে যখন ডাকবো তুমি আসবা?
চেষ্টা করব।
তোমাকে কোন নিয়মে ডাকলে তুমি আসবা?
ইব্রাহিম খলিলুল্লাহ বলবেন,
চলে আসবা?
চেষ্টা করব আসতে।
আচ্ছা, মাশাআল্লাহ। তুমি তোমার মুসলমান চোখ দিয়ে দেখো যে আমার মোমেন মুত্তাকিন জিন সহ কত জিন আমার এখানে আছে, দেখো তুমি কি বলো।
এক হাজার।
আমার তো মোমেন মুত্তাকিন ভাই বোনেরা, নারায়ণ হিন্দু জিন ও বলে গেছে পাঁচশোর অধিক, ও বলছে এক হাজার। কথা বুঝতে পারছেন? এটা জিনকে আপনাকে বিশ্বাস করতে হবে, কারণ পবিত্র সূরা একশো চোদ্দটা সূরার মাঝে বাহাত্তর নম্বর সূরা সূরা জিন নামে একটা সূরাই আল্লাহ নাজিল করেছে। তো সময় তো মোমেন মুত্তাকিন ভাই বোনেরা, মানে দুই এক মিনিটের মধ্যে আজান পড়বে আর কি, তো ছেড়ে দেবেন ইনশাল্লাহ। অনেক জায়গায় মনে হয় আজানের আওয়াজ আসছে। কত বাজে? হ্যাঁ, আজান মনে হয় অনেক জায়গায় আজান আওয়াজ মনে শোনা যাচ্ছে, তো ছেড়ে দেবেন ইনশাল্লাহ।
নামাজের সময় হয়ে যাচ্ছে, ছেড়ে দেন।
সবাই তার জন্য দোয়া করবেন। নারায়ণ একটু আসো, নারায়ণ আসো, নারায়ণ আসো, নারায়ণ।
হ্যাঁ বলেন।
ফার্দার এর কাছে আসবো না, কান ধরো, আর কখনো আর আসবো না, ঠিক আছে?
না
নাকে খড় দিতে বলছে রোগীর পক্ষ, নাকে খড় দিবা?
না না।
হ্যাঁ না, মেয়ে মানুষ যেহেতু বোরকা পরা, নাকে আর খড় দেবো না, ঠিক আছে? আমি একটা আয়াত পড়তে পড়তে তুমি সুন্দর করে রোগীটাকে আরামের সাথে শোয়ায় চলে যাবা।
আচ্ছা।
বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ চলে গেছে, সমস্যা নেই, চলে গেছে। এই নাম কি বোন? নাম কি যেন আপনার?
তাসলিমা।
তাসলিমা, মাশাআল্লাহ।
হ্যাঁ।
কাকাকে দেখতে পাইছেন? ভালো লাগছে চিকিৎসা?
ভালো, একের ভালো, এর চেয়ে ভালো আর কয় না।
এই রুগীটা যখন অন্য অন্য জায়গা যখন এই রুগীগুলো এই রুগীটাকে যখন কবিরাজ দেখে বিভিন্ন কায়দায় গর্জন, বিভিন্ন কায়দায় হেনস্থা, ধৈর্য, বিভিন্ন কায়দা, কিন্তু দেখেন আপনি কত ভদ্রতা সহিত, সব আল্লাহ পাকের রহমত, সমস্ত দয়া আল্লাহ পাকেরই রহমত।
এ হ্যাঁ হ্যাঁ তাই কয় না, ফাইন বাকি আল্লাহ কোরআন।
হ্যাঁ, আমার কোনো ক্ষমতা নেই, সম্পূর্ণ কোরআনের পর কোরআনের শক্তি। তো ঠিক আছে, সবাই দোয়া করবেন। সবাই তো মোমিন মুত্তাকিন ভাই বোনেরা, যে যেখান থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব মানে কমেন্টে জানাবেন এবং দোয়া করবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।